শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আবার একটি নতুন ব্লগ। আজ হলো বৃহস্পতিবার আর এখন টিফিন বক্স গোছাচ্ছি, মানে বুঝতেই পারছেন আজ রূপুর স্কুল। রূপুর স্কুল সোমবার থেকেই খুলে গেছে, কিন্তু আপনাদের সঙ্গে অতটা শেয়ার করা হয়নি, কারণ সোমবার দিনে পাঠিয়েছিলাম, মঙ্গল আর বুধবারে আমি পাঠাইনি, কারণ দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম মঙ্গল বুধবার আর প্রচণ্ড গরমও পড়েছিল, তাই ভাবলাম দুদিন একটু থাক, রেস্টও হয়ে যাবে আর খাতা বইগুলো তো জমা পড়ে গেছে, গরমের মধ্যে কষ্টও হবে না স্কুলে যেতে, ওই জন্য ওই দুদিন পাঠাইনি। আবার আজকে বৃহস্পতিবার স্কুলে পাঠাচ্ছি। তো দেখুন টিফিন বক্স গুছিয়ে নিয়ে ওকে এখন একটু রেডি করিয়ে দিই, খাবার খাইয়ে দিলাম, যেমন দিই মুড়ি, দুধের গুঁড়ো, মুড়ি পেস্ট, ছাতুর পেস্ট আর বাদামের পেস্ট সব একসঙ্গে মিক্সড করে একটু খাইয়ে দিই, মাঝে মাঝে ভাতও দিই। তা আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য প্রথমে সকালে আর সংড়িটা করলাম না, কারণ ওদিকে আবার ঠাকুরের কাজ আছে না, তাই এক্ষুনি গ্যাসটা সংড়ি করলাম না, সংড়ির দিকে আর কি ঝামেলা বাড়ালাম না, পরেই করব। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এতটাই গরম যে কি বলবো। এই গরমে আমার মেয়েটা ভুগে ভুগে দেখুন একে তো রোগা, আরও রোগা হয়ে গেল, একদম কাঠি হয়ে গেছে, হাড় ফাড় পুরো বেরিয়ে গেছে, কী যে বাজে লাগছে কি বলবো। ডাক্তার দেখাচ্ছি, ওষুধও চলছে, খাচ্ছে, ডাক্তার তো বলছে কোনো অসুবিধে নয়, ও ওরকম একটু হয় বাচ্চাদের। তো আমার তো প্রচণ্ড টেনশান হচ্ছে। এই যে চুলগুলোকেও কাটতে পারছি না, মাথায় বেশ অনেকটাই বড় বড় চুল হয়ে গেছে, যেহেতু নাচের প্রোগ্রাম থাকে মাঝে মাঝে, আর ম্যামেরা বলে নাচের জন্য একটু চুল অন্তত ঝুঁটি বাঁধতে পারবে এরকম চুল সবসময় রেখে দেবে, ওই জন্য চুলগুলোও অনেকটাই বড় হয়ে গেছে। আর যখনই ওই চুলগুলোতে স্নান করে, চুলটা শুধু বড়ই নয়, আমার মেয়ের চুলটা না খুব মোটা, যখনই স্নান করে ভিজে থাকে, শুকনো হতে বেশ অনেকটা টাইম লাগে। যে এখন একটু মুখে পাউডার দিয়ে দিচ্ছি, পাউডারও দিতে চায় না, তাও একটু দিয়ে দিলাম আর কি, একটু খাবার খাইয়ে জল খাইয়ে এবারে দিয়ে এলাম। ওই গুনে গুনে 4-5 চামচ খায়। আগেরটাতে যখন ভিডিওটা একটানা করেছিলাম ওই জন্য ওটাতে একটু স্পিড দিয়েছিলাম। তারপর স্কুলে দিয়েছে দেখুন, বসে পড়েছি বাবুর প্রজেক্টগুলো। এই বিয়ের বাড়ি চলার সাথে সাথে কী হারে যে আমাদের প্রজেক্ট বানাতে হয়েছে, আমি, বাবু আর আমার বর প্রসেনজিৎ প্রচুর আমরা এই রাত জেগে জেগে লিখেছি। বাবান লিখেছে বেশি, অর্ধেকের বেশি, তারপর প্রসেনজিৎ, তারপরে আমি। তো এই মলাটগুলো করেও রেখেছিলাম, এখন খাতাগুলোকে বাঁধতে হবে ফটাফট, যেটা যার সঙ্গে দেখে দেখে মিলিয়ে মিলিয়ে, লেখার সঙ্গে ছবি মিলিয়ে মিলিয়ে দেখে দেখে বাঁধতে হবে। আগের দিনে দুটো জমা দিয়ে দিয়েছে, না দুটো না, আগের দিনে 6টা জমা দিয়েছে আর আজকে 6টা জমা দেবে।
তা তার মধ্যে বাবান বললো মা 5টাই দাও, আর একটা অতটা এ নয়, মানে একটা সাবজেক্টের দুটো আছে, তা ও ফার্স্ট পেপারটা দিয়ে দিয়েছে, তা সেকেন্ড পেপারটা বললো পরে দিলেও হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই যতগুলো যেগুলো এমার্জেন্সি মিলিয়ে মিলিয়ে দেখে বেঁধে দিই, আর বাদ বাকি তো প্রায় হয়েই গেছে অলমোস্ট বললাম। এই প্রত্যেক দিন বিবাহ থেকে এসে রাত্রেবেলা আবার সবাই 4 পাতা 7 পাতা 8 পাতা করে লেখা হতো, লিখে তারপর শুতে যাওয়া হতো। আর বাবার নিজেও অনেক বিয়ের বাড়ির দিনের বেলা তো ও অত যেত না, ও ঠিক লিখে লিখে নিত। এই ভিডিওর ভয়েসটা আমি আগেই দিয়ে রাখছি, কিন্তু এর আগে আমার দুটো ভিডিও যাবে, অষ্টমঙ্গলা আর জামাই ষষ্ঠী, সেই ভিডিওগুলো যাওয়ার পর এইটা যাবে। তাই বৃহস্পতিবারের ভিডিও যেতে যেতে রবিবার হয়ে যেতে পারে, তাই কিছু মনে করবেন না বন্ধুরা, কারণ ভিডিও যেহেতু পরপর করেছিলাম এডিটের কারণে যেতে দেরি হয়েছে ভিডিওগুলো, তাই এই বৃহস্পতিবারের ভিডিওটাও একটু দেরিই হবে যেতে। তারপর দেখুন ওদিকে বাবানের কাজগুলো সব সেরে ঘর ধরে ঝাঁট মোছা করে নিয়ে চলে এলাম আজকে শাড়িগুলো কাচতে। আজকে সমস্ত শাড়িগুলো যেগুলো পরেছিলাম সব শ্যাম্পু দিয়ে জল করে ধুয়ে নিচ্ছি। অত দোকানে কাচাতে দিই না, কারণ এক একটা কাপড় কাচতে 100 টাকা করে নেয়, 120 টাকা করেও নেয় তাঁতের হলে। আর এখানে যেহেতু একটাই তাঁতের আছে, বাদবাকি সব ওই সিনথেটিক টাইপের হ্যান্ডলুম টাইপের আছে, ওই জন্য এগুলো সব নিজেই ঘরে ওই শ্যাম্পু দিয়ে করে নিচ্ছি। পরে ভালো করে শুকনো হয়ে যাবার পর মাড় দিয়ে ইস্ত্রি করে নেবো।
তো বন্ধুরা চলে এলাম স্নান করে। সকালে তো একটুখানি ভিডিও শেয়ার করেছি, ওই মেয়েকে স্কুলে দেওয়া আর ছেলের প্রজেক্টের কাজগুলো করা। এবার জামা কাপড় সব কেচে নিলাম, শাড়িগুলো ছাদে মেলে এলাম, ওটা আর দেখালাম না। এখন স্নান সেরে চলে এসেছি, এসে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, এবার পুজো আচ্ছা তো করতে হবে। তাই এদিকে রান্না হচ্ছে এদিকে ভাত, আর এখানে বসিয়েছি একটা করলার চচ্চড়ি। এই যা একটুখানি পড়ে গেল, মানে বাঁ হাতে করতে পারছি না, দেখাতে পারছি না। আর এই যে দেখুন এখানে মাছটা আগের দিনে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, জল দিয়েছি, ঠান্ডাও ছেড়ে গেছে। আর করবো ঝোল ভাত, মানে এই চচ্চড়ি আর মাছের ঝোল। এই কদিন ধরে এত খাওয়া দাওয়া হয়েছে দিদিভাইদের বাড়িতে, তাই এখন একদম পাতলা আজকে রান্না করছি। এমনিতেও আমরা ঝোল ভাতটাই বেশি পছন্দ করি। সামনের সপ্তাহ থেকে যেহেতু আবার ছেলে মেয়ের এক্সাম শুরু হবে, তো চলুন ভিডিওটি দেখতে থাকুন কি করি, এরপর পর যা করব যতটা পারবো শেয়ার করব। চলুন।
তো ওদিকে একেবারে মাছ ভেজে ঝোল বসিয়ে দিয়ে এলাম, দিয়ে এসে পুজোটা করে নিচ্ছি। এই যে আজকে আর শাড়ি পরতে পারিনি, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, তাই এই হাউস কোটটা আমি সবসময় পরিষ্কারই রাখি, মানে হাউস কোটগুলো আমি সবসময় কেচে রাখি, ওগুলো এ করি না। ওই যখন ক্যামেরার সামনে আসি তখন গায়ে চাপিয়ে নিই, বাদ বাকি আবার এটা হাউস কোটটা খুলে শুধু নর্মাল নাইটি পরে কাজগুলো করে নিই। তো দেখুন এখানে পুজোটা করে নিচ্ছি। আজকে ফুল কমও আছে, আর গোপালকে চান আগেই করিয়ে দিয়েছি, ওগুলো পাল্টেও নিয়েছি আগে। এই তো পুজো করা হয়ে গেল। এবার চলে এলাম বরকে খেতে দিতে। ও এখন করলা চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা আজকে পাতেই দিয়ে দিচ্ছি, আর বাটি করলাম না। ও বললো দিয়ে দাও, দেরি হয়ে গেছে, কারণ পুজোটা না শেষ করে তো হাঁড়ি উপর মানে তুলতে পারছিলাম না, হাঁড়িটা উপর করা ছিল, আর ও তো নিজেও পারে না ওটা তুলতে। তারপরে দেখুন এটা অনেকটা পরে বর চলে যাবার পর মেয়েকে স্কুল থেকে এনেছি, ছেলেকে দিয়ে এসেছি। তারপরে তোমার অনেকটা পরে নিজেরা খেয়েছি, মা মেয়েতে খাওয়ার পরে এই বাসন টাসনগুলো সব মাজছি। আর এই মাজতে মাজতেই মায়ের সঙ্গে ফোনে একটু কথা হয়েছিল, মাঝখানে ফোন এসেছিলো। তা মা তো খুবই দুঃখ করছে, বলছে কত বছর হয়ে গেল ষষ্ঠীতে আসিস না, এই বছরে বলেছিলিস এবছরেও এলি না। এবছরে যেহেতু দাদাভাইদের বাড়ি গেছিলাম ওই জন্য হয়নি। তা মাকে বললাম দুঃখ করো না, একদিন যাবো খুনো। বলে আমি কিন্তু এই যে গ্যাস মুছছি এখনও জানি না যে আমি আজই যাব। তা এরকম গ্যাস মুছতে মুছতে যে মা এরম বললো, এই বয়স হয়েছে বলে আসিস না, মাকে ভালোবাসিস না, তো কিরম যেন মনটা করলো। তা তখন ভাবলাম যে না থাক, আগে বরকে ফোন করে দেখি, ওর যদি তাড়াতাড়ি স্কুল থেকে আসতে পারে, সময় হয়, তাহলে একবার যাবো বাবানকে স্কুল থেকে এনে। কেননা যেতে তো এক আর 40 মিনিট লাগে গাড়িতে, ওই 1 ঘন্টার কাছাকাছি, 1 ঘন্টা অতটা না, আমার বর যা জোরে গাড়ি চালায়, আর আসতেও তাই। তো যা বলা দেখুন সেই কাজ করা। তা ওকে ফোন করে বলেছিলাম, ও বললো রেডি হয়ে থেকো, বাবানকে স্কুল থেকে আনবো, এনে তারপরে যাব। তো প্রতিবারে তো ছেলে মেয়েকে রেখে যায়, আজ আর রেখে যায়নি, আজ ছেলে মেয়েকে নিয়েই এলাম, কারণ ওরাও ভালোবাসে মামার বাড়ি আসতে, আসা হয় না, বিশেষ করে রূপু। তা দেখুন এখানে এসেই পেছন দিকে চলে এসেছি, গাছে অনেক কালো জাম হয়েছে, আর আমার বর কালো জাম খেতে ভালোবাসে বলে অমনি যেই বলেছে, বলছে বাবা আপনি পারুন।
আরে আমি আছি তো এখানে।
তা বাবা চলে এসেছে, মানে আমার বাপি ওই কালো জাম পাড়তে, আর আমিও চলে এসেছি।
হ্যাঁ, ও অনেক পরে।
গাছটা প্রচুর বড়, অনেক উঁচু উঁচু ডালে হয়েছে, তো আমি দেখছিলাম, আর প্রচুর কোকিল ডাকছিল, ভীষণ ভালো লাগছে। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। কয়েকটা জাম নিচে পড়ে আছে, আমি সেগুলোই কুড়াচ্ছি। আর এখনই আমার যত মেসেজ ঢুকছে আওয়াজগুলো আসবে, প্লিজ কিছু মনে করবেন না। এই দেখুন এই কটার তলা থেকে কুড়িয়েছি, আরও আছে, আমার সাথে রূপুও কুড়াচ্ছে, কিন্তু ভয়ও লাগছে আবার পাতার ভেতরে যদি কিছু থাকে। আর এখন এই যে আঁকশিটা নিয়ে নাড়াচ্ছে, এটা আমার বাবান, বলে আমিও পারবো বলে ও চেষ্টা করছে। মজা লাগে না এগুলো তো গ্রামের, এইগুলোই তো মজা, শহরে তো ওরা এগুলো কিছু পায় না, খোলা পরিবেশ, গাছগাছালি। এই যে দেখুন ও পারছে, এবার বলছি আমিও পারবো, বাবানের হয়ে গেলে আমি পারবো। তো আমরা কতটা ভালো পারতে পেরেছি জানি না, কিছু কিছু কাঁচাও আর কি ডাল সমেত ছিঁড়ে ফেলেছি। এই যে দেখুন, আর মাকে তো পুরো সারপ্রাইজ করে দিয়েছি গিয়ে, মা পুরো অবাক, মা শুয়েছিল, গিয়ে দেখেছি পুরো অবাক, বলছে ফোনে তো কিছু বললি না। আমি বললাম এটাই তো মজা। তো মাকে পুরো একদম চমকে দিয়েছি। আর আমিও দেখুন পারছি এখন, অনেকটা উঁচু দেখছেন, অত বড় আঁকশিটা নিয়েছি তাও হাত যাচ্ছে না, অনেক অনেকটা উঁচুতে আছে, তবুও চেষ্টা করছি, মানে ওই অর্ধেক পারতে পারছি অর্ধেক পারছি না, এইরকম করে আর কি হচ্ছে ব্যাপারটা। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার, টাটা বন্ধুরা।